হাতে না, আগে আমি তোমার মুখে দিব, তুমি খেয়ে বলবে কি, ঠিক আছে? দেখি বুঝতে পারো কি। চোখ বন্ধ করো, চোখ খুলবে না কিন্তু। কামড়ে নাও, একটু কামড়ে নাও।
পাকোড়া।
হ্যাঁ, কি পাকোড়া?
পাকোড়া।
নিচে দাঁড়াও, নিচে দাঁড়াও।
পাকোড়া।
কিসের পাকোড়া তা বলো?
এই পাকোড়া।
দাঁড়াও, ওখানে দাঁড়াও, দিচ্ছি। হাত পাতো। এই দেখো আমি ই করবো, কি বলছে, চিলি চিকেন বানাবো, ঠিক আছে? খাও।
এখন?
না এখন না, খাও, একটু পরে বানাবো, খাও তুমি, ঠিক আছে?
এখনই?
খেয়ে বলো কেমন লাগছে তা বলো।
আর দুইটা দিলে ভালো হতো।
আর দুইটা দেবা? ঠিক আছে খাও, ঠিক আছে।
বুঝতে পেরেছি তো?
হ্যাঁ বুঝতে পেরেছো তো। শুভ সকাল বন্ধুরা, আজকের সকালটা অন্য দিনের তুলনায় একটু স্পেশাল, কেননা রান্নাবান্নায় রয়েছে দারুণ চমক। আজকে সকালবেলা ব্রেকফাস্টে বানানো হচ্ছে চিলি চিকেন, আর তার সঙ্গে বানাবো লুচি। প্রথমে ভাবছিলাম একটু ফ্রাইড রাইস বানাই, কেননা চিলি চিকেনের সঙ্গে ভালো লাগে, আর এখন যেহেতু শীতকাল অনেক রকমই তোমার ভেজিটেবল পাওয়া যাবে। তো আমার ছেলে বলল না, ও ফ্রাইড রাইসের সঙ্গে খাবে না, ও লুচি বা পরোটা এই জাতীয় কিছুর সঙ্গে খাবে। তো কি আর করা যাবে, ওর হুকুম মতোই লুচি বানানো হবে চিলি চিকেনের সঙ্গে। আর এইদিকে ও অনেক দিন ধরেই আমার কাছে বায়না করছিল চিলি চিকেনের, তো আজকে হঠাৎ করেই ওকে আমি সারপ্রাইজ দিয়ে দিয়েছি, সেটা তো ভিডিওর শুরুতেই দেখেছো। ও বুঝেও গেছে খেয়ে যে এটা চিকেন পাকোড়া। আর এইদিকে দেখো ছোট ছোট মাছও ফ্রিজ থেকে বের করে রেখেছি, মাছ রান্না হবে। যাই হোক, রান্না বান্না করতে গিয়ে ভুলেই গেছি ইন্ট্রোটা দিতে। আমি শাহনাজ, আর আমার চ্যানেল শাহনাজ লাইফস্টাইলে তোমাদের সকলকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আশা করছি সকলে সুস্থ আছো, ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো ফাইনালি লুচি, ওফ লুচি দেখে তো আমার এখনই জিভে জল চলে আসছে, যদিও ভিডিও এডিট করছি এখন, এখন তো আর লুচি নেই, বাট লুচিগুলো দেখো একদম ফুলকো ফুলকো হয়ে কি দারুণই না ফুলছিল। আর লুচি না একা বানানো একটুখানি কষ্টকর, লুচি বেলো, তারপরে আবার সেগুলোকে রাখো, তারপরে আবার বন্ধ রেখে সেগুলোকে ভাজো, মানে একা করতে গেলে একটুখানি টাইম বেশি ওয়েস্ট হয়। তো সেই কারণে দেখো আমি লুচিগুলোকে আগে বেলে নিয়েছি, আমাকে দুবারে করতে হয়েছে, কিছু প্রথমবার করে এই যে দেখো ভেজে নিয়েছি, তারপরে আরও কিছুটা ময়দা ছিল তো সেটা দিয়ে আবার বেলে নিয়ে আবার ভাজতে হয়েছে। তো আহিলের পাপা মানে ভাজতে পারে না, ও দিতে গিয়ে না পুরো মানে কুকচে দেয় লুচিগুলো, আর একদমই ফোলে না। তো সেই কারণে লুচিটা আমাকে একাই করতে হয়, নইলে ও হয়তো ভেজে নিত, আমি বেলে দিতাম, তাহলে কিন্তু তাড়াতাড়ি হয়ে যেত। তো সেটা আর হয় না।
যাই হোক, দেখো এখানে আমাদের তিনজনের মতো মোটামুটি ওই 20-25 পিস মতো আমি লুচি করেছিলাম, আর তার সঙ্গে তো চিলি চিকেন। তো চিলি চিকেনের রেসিপিটা আমি তোমাদের শেয়ার করিনি, কেননা এর আগে একবার করেছিলাম, তো ভাবলাম যে থাক আজ আর করবো না, এরপরে যেদিন করব সেদিন ডেফিনেটলি শেয়ার করব। তো দেখো আজকে রান্না বান্না হয়েছিল তোমার বাঁধাকপি, বেগুন টেগুন দিয়ে একটা পাঁচমিশালি সবজি, আর তার সঙ্গে এই যে ছোট মাছের একদম হালকা পাতলা ঝোল। আর গত দিনেরও একটা সবজি ছিল, মানে পালং শাক দিয়ে একটা সবজি রান্না করেছিলাম সেটাই। আর এই যে এখানে চিলি চিকেন, তো আমাদের সকালবেলার ব্রেকফাস্ট হয়ে গেছে। আর তারপরে এইটুখানি চিলি চিকেন, আর এখানে 3-4টে মতো লুচি বেঁচে গেছে, তাহিল পরে বিকেল টিকেলে কোনো এক সময় খেয়ে নেবে। আর এই দিকে রান্নাটা দেখো, মানে ভাত রান্নাটা লাস্টে বসিয়েছি, যেহেতু সকালবেলা লুচি খাওয়া হয়েছে পেট ভরেই, তো দুপুর ছাড়া কিন্তু ভাত খাবো না, তো সেই কারণে রান্না বান্নাটা সমস্ত কাজবাজ সেরে ভাত রান্নাটা বসিয়েছিলাম। তারপরে স্নান টান কমপ্লিট করে নিয়েছি। আর এই যে দেখছো এক থালা ফল, এই ফলটা নিয়ে এখন সোজা চলে যাব ছাদে, ওখানে রোদ্রে বসে বসে খাওয়া হবে ফল। আর শীতকালে বিশেষ করে লেবুটা, অন্যান্য ফল খাই বা না খাই, লেবুটা কিন্তু মাস্ট, কমলা লেবু। তবে যখন যেটা থাকে ফ্রিজে বেদানা, অ্যাপেল সবই ছিল, তো সেই কারণে তোমার সমস্তটাই কেটে নিয়েছি। আর তারপরে খাওয়া দাওয়া করে একটুখানি না হতেই তোমার সন্ধ্যা লেগে যায়, যেহেতু ছোট দিন এখন, তো সেই কারণে একটুখানি রেডি সেডি হয়ে চলে এলাম বাজার। সামনে রয়েছে যেহেতু বিয়ে বাড়ি, তো টুকটাক নিজেরও কিছু কেনাকাটা রয়েছে, প্লাস তোমার গিফটের দোকানে যাব, একটা গিফটও তো কিনতে হবে, তো সেই কারণেই এসে গেছি। আর এই দিকে শপিং মলে এলে বিশ্বাস করো বাড়ি যেতে ইচ্ছে করে না। আর এখন 3-4টে শপিং মল হয়ে গেছে আজ থেকে 1-1.5 বছর আগে তোমার একটা শপিং মলও ছিল না এই ডোমকলার, এখন দেখতে দেখতে এতগুলো শপিং মল, মানে সবগুলোতে এক পাক করে গেলেও 2 ঘন্টা মিনিমাম এমনিতেই কেটে যায়, মানে টাইম পাসের বলতে পারো একটা জায়গা হয়েছে। তো কাল ছিল 25শে ডিসেম্বর, বড়দিন, আর প্রত্যেকটা শপিং মলে গিয়ে দেখি এত সুন্দর করে সাজিয়েছে। প্রথমত লাল সাদার কম্বিনেশনটা তো জাস্ট ওয়াও লাগছে, আর তার উপর সান্টা ক্লাস, তারপরে তোমার ক্রিসমাস ট্রি, মনে হচ্ছে যেন বড়দিনের কোনো উৎসবে বা কোনো পার্টিতে আমরা চলে গেছি। তো ফাইনালি একটুখানি ভিডিও করার কথা মনে হয়েছে, আর আমি আহিলকে ডাকছিলাম, মানে ক্যামেরাতে এত সুন্দর আসছিল, ওকে বলছিলাম আয় তোর একটুখানি ভিডিও করি বা দু একটা ছবি তুলে দিই, ও কোনো মতেই আসবে না। তো দেখতেই পেলে ওর পাপা ওকে জোর করেই রেখে গেছে, সেই কারণে এই যে মুখটা বাংলার পাঁচ করে দাঁড়িয়েছিল, তো কোনো মতে দু একটা ছবি তুলেছি। আর আমার ভিডিওটা পোস্ট করতে অনেকটাই লেট হয়ে যাচ্ছে, তোমরা হয়তো 3-4 তারিখ বা তারও পরে হয়তো বা দেখবে। তো যাই হোক, এখন থেকে চেষ্টা করব রেগুলার ঠিকঠাক মতো ভিডিওটা দেওয়ার, কেন সেটা তোমরা আর দু একদিন পরই তোমাদের বলবো। তো যাই হোক, ওখানে দু একটা ছবি টবি তুলে সোজা চলে এসেছি বাড়ি। আর এইবারে চলো দেখাই ওখান থেকে কি কি নিয়ে এসেছি। তো এই যে আমার স্টলটা দেখছো, এই স্টলটা আমার এত পছন্দ হয়েছিল, মানে এর আগেও আমি একদিন গেছিলাম শপিং মলে, তো এই স্টলটা আমার এত ভালো লেগেছিল, মানে স্টল বলবো না, একটুখানি চাদরের মতো, তোমার ব্ল্যাক কালারের ওপর পুরো গোল্ডেন, পুরোটাতে কাজ রয়েছে, স্টোনেরও কাজ রয়েছে। তো সেদিন টাকা নিয়ে গিয়েছিলাম না বলে খালি হাতেই ফিরে এসেছিলাম। তো আজকে ভাবতে পারিনি যে এই স্টলটা আমি আবার পাবো, তো আজকে গিয়ে দেখি এটা রয়েছে, তো ফাইনালি এটা নিয়ে নিয়েছি। আর তার সঙ্গে এই যে আমি কানে পরে রয়েছি দেখছো, এই কানেরটাও নেওয়া হয়েছে। আমি এইদিকে বাজার থেকে এসে এই যে রং ঢং করতেই ব্যস্ত হয়ে গেছে, আর এইদিকে আমার বর খাবার দাবার রেডি করছে, কেননা আসতে অনেকটাই বাজার থেকে লেট হয়ে গেছে, খিদেও পেয়ে গেছে, বুঝতেই পারছো। আর এইদিকে আমার বাঙাল ছেলে উল্টো পাল্টা করে জুতো পরে বসে রয়েছে। তো যাই হোক, আর যে টুকটাক জিনিসগুলো কিনেছিলাম সেগুলো রাত্রে তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কেননা খিদে পেয়ে গেছিলো। তো ভাবলাম যে যাকগে সকালবেলা করে তোমাদের দেখিয়ে দেবো। তো এই যে লিপস্টিকটা দেখছো, এটা নিউড কালারের মধ্যে রয়েছে, আর এটা সম্ভবত মার্সের হয়তো বা লিপস্টিক। তো কালারটা এত সুন্দর, মানে পরলে বোঝাই যাচ্ছে না যে আমি লিপস্টিক পরেছি। এর আগেও একটা নিউড কালার ছিল, বাট জানি না ওটা কি হয়েছে, ওই লিপস্টিকটা আমি খুঁজেই পাচ্ছি না। আর আমি তোমার ম্যাটের লিকুইড লিপস্টিকটাই বেশি ব্যবহার করে থাকি, তো সেই কারণে এবার আর লিকুইডটা নিইনি বলাও ভুল, নিয়েছি একটা, তবে আমি এটা নিয়েছি। আর এই যে লিকুইডও দেখো, একটা পিঙ্ক কালার নিয়েছি, তবে ওরা ঠোঁটে দিয়ে ট্রাই করতে দিচ্ছে না, সেই কারণে কালারটা বুঝতে একটুখানি প্রবলেম হয়ে যাচ্ছে। আর আমার কাণ্ড দেখো, আমি ওই লিপস্টিকের ওপরে আবার এটা অ্যাপ্লাই করছি। যাই হোক, এটা অনেকটাই পিঙ্ক কালার, খুব একটা মানে পছন্দও হয়নি, কিনে ফেলেছি, কি আর করবো। এই যে একটু মানে ডার্ক পিঙ্ক বলতে পারো, ওই যে বললাম ঠোঁটে অ্যাপ্লাই করতে দিচ্ছে না, সেই কারণে প্রপার কালারটা তো বুঝতেই পারছি না। আর এখানে তোমার নিয়েছি ড্যাজলারের, সম্ভবত ড্যাজলারের একটা নেল পলিশ নিয়েছি, কালারটা একদমই একটা ইউনিক আনকমন কালার। আর এখানে নিয়েছি তোমার আইলাইনার, আমার এর আগেরও ছিল দেখো ল্যাকমের ছিল আইলাইনার, এবারও নিয়েছি ল্যাকমের। দোকানে বলছিল স্কেচ আইলাইনার, যেটা পেন্সিলের মতো, ওটা নিতে, বাট ওটা এর আগে একবার নিয়ে আমি পরতেই পারিনি, পুরোটা নষ্ট হয়েছে, সেই কারণে আমার এই লিকুইড আইলাইনারটাই মনে হয় যে না, এটাই যেন বেশি ভালো। আর নিয়েছিলাম একটা মেহেন্দি, এই যে তোমাদের একটুখানি আর্ট করে দেখাচ্ছিলাম। আর এখানে নিয়েছিলাম একটা টিপ, কাচের টিপ, কেননা প্রথমে ভেবেছিলাম যে আমি সালোয়ার কামিজ পরে যাব, এই ভেবেই কিন্তু কাচের টিপের পাতাটা নেওয়া হয়েছে, বাট কি পরে গেছিলাম সেটা তো তোমরা ভিডিওতেই দেখতে পাবে। তো যাই হোক, এই ছিল টুকটাক বাজার। আর যেটা মেন জিনিস গিফট, তো সেটাও নিয়ে এসেছি। এই যে কার্টুনটার মধ্যে রয়েছে গিফট, বাট সেটা আজ আর দেখালাম না, ওটা আমি কালকের ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।